নিজের ঘরটাকে সুন্দর করে সাজানোর মজাই আলাদা এবং সেটা যদি হয় নিজের পছন্দের মতো তাহলে তো আনন্দ অদ্ভুত রকমের। দেখো সারাটা দিন কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে নিজে হাতে কী কী রান্না করলাম এবং রাত্রেবেলা কোথায় গেলাম সব কিছু এই ভিডিওতে শেয়ার করব, দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাটা করে নিচ্ছি এবং ভাত বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটা রেডি হয়ে গেছে, উচ্ছে সিদ্ধ মেখে নেব। পাশাপাশি অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল পুঁই শাক এবং কুমড়ো আলু দিয়ে কে কে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, এগুলোই জলে সিদ্ধ বসিয়ে দেব। সিদ্ধ হয়ে গেলে এগুলো দিয়েই রান্না করে নেব। এবং কী ফোড়ন দাও তোমরা এতে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু এতে পাঁচ ফোড়ন ইউজ করেছি। আমার কিন্তু এই সিম্পলি রান্নাগুলো ভীষণ ভালো লাগে এবং সবজিগুলো সিদ্ধ করে নিয়ে এগুলো তেলে দিয়ে ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছি আর সুন্দর করে রান্নাটা করে নিলাম। আমার কিন্তু ভীষণ প্রিয় খাবার। এই রান্না এই প্রথমবার এই বাড়িতে এসে আমি করলাম, যদিও আগে অল্পই রান্না করতাম, সেইভাবে ওই বাড়িতে রান্না করতে হয়নি। এখানে যদিও হয় না, ইচ্ছা খুশি মতন রান্নাটা করে নিই, যখন ইচ্ছা হয় তখনই রান্না করি, তাছাড়া মাই রান্না করে। এদিকে দেখো রান্না কমপ্লিট করে আমি চলে এলাম স্নান সেরে ঠাকুর ঘরে। তোমাদের দাদাভাই কিছু ফল নিয়ে এসেছিলো আগের দিন, সেই ফলগুলোই রাখা হয়নি, সেগুলোই ঝুড়িতে রেখে দিলাম। কারণ আমার গোপাল সেবা দিতে প্রতিদিন অনেক করে ফল লাগে এবং ভীষণ আনন্দ পাই। তোমরা সকলেই জানো গোপাল সেবা এবং ঠাকুর ঘরে সময় কাটাতে আমার কতটা ভালো লাগে। এরপরে দেখো ঠাকুর সেবা দেওয়ার জন্য ফল বানানো হয়ে গেছে। আমি গোপাল সোনাকে রেডি করে নিয়ে সেবা দিয়ে নিলাম এবং সকাল সকাল সেবা দিতে আমার ভীষণই ভালো লাগে। সুবিধা অসুবিধা একটু লেট হয়ে যায়, কিন্তু সকালে দিতে আমার ভীষণ ভালো লাগে। দেখো তারপরে কিছু জামা কাপড় ছিল, সেগুলোই আমি কাচা ধোয়ার জন্য বের করে নিলাম এবং এগুলো ধুয়ে নেব। প্রায় পাঁচ সাত দিন পর পর আমি কাচা ধোয়া করি। এরপরে দেখো ঠাকুরঘর মুছে নিয়ে প্রসাদটা বের করে নিলাম। তারপরে এসে খাওয়া দাওয়া করে নিলাম ভাত এবং সবজি। এই সবজি খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদাভাইকে দিলাম ফ্রাইড রাইস এবং পনির, যেটা ননদের বাড়ির থেকে পাঠানো হয়েছিল। এরপরে দেখো বাড়িতে মিস্ত্রি আসার কথা ছিল, মিস্ত্রি চলে এসছে এবং কি কি করা হচ্ছে অবশ্যই শেয়ার করব। এরপরে দেখো মিস্ত্রির অ্যাকোয়া ওয়াটার পিউরিফায়ার লাগানো কমপ্লিট হয়ে গেছে। মায়ের কথা মতো উনি আমাদের ফটোটাও সেট করে দিয়েছিল রুমে। তার মধ্যে আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম ফ্রায়েড রাইস এবং পনির দিয়ে। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু নিজের ঘরটাকে সাজাতে ভীষণ ভালো লাগে, আর বেসিক্যালি আমার ফটো লাগাতে দেওয়ালে ভীষণ ভীষণ ভালো লাগে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল, পূরণ হলো। এরপরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়বো, কোথায় যাব, কী কী কেনাকাটা করব সব কিছু শেয়ার করব। দেখো রেডি হয়ে পড়েছি, তখন প্রায় আটটা বাজে এবং দুজনে বেরিয়ে পড়বো। অনেক দিন সেইভাবে বেরোনো হয় না, সেই কারণে একটু ঘুরতে বেরোলাম। তারপরে বেরিয়ে প্রথমেই চলে গেলাম জামার দোকানে একটা জামা কেনার উদ্দেশ্যে, কিন্তু সেইভাবে পছন্দ না হওয়ার কারণে আর কেনা হয়নি।
তারপরে দেখো চলে গিয়েছিলাম কিছুটা খাওয়া দাওয়া করতে, কারণ হেলেঞ্চাতে গেলে আমাদের কিছু না কিছু খেতেই হবে। আর ভীষণ ভালোবাসি দুজনে একসঙ্গে কিছু খাওয়া দাওয়া করতে। দেখো প্রথমেই নিয়ে নিলাম চিকেন টিক্কা, তারপরে নিয়ে নিলাম মোমো। মোমোটা কিন্তু দারুণ খেতে ছিল। তারপরে দুজনে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম একটু বাগদা যাওয়ার উদ্দেশ্যে। দেখো বাগদাতে চলে গিয়েছিলাম, আমাদের কিছুটা আনারস কেনার ছিল, সেই কারণে দুটো আনারস কেনার জন্য আমরা বেরিয়ে পড়লাম বাগদাতে। বাগদার থেকে কিনে নিয়ে চলে এলাম বাড়িতে। ভিডিওটি এই পর্যন্ত, টাটা।